আজকে আমি বানাবো হোলি স্পেশাল রাঙালুর মিষ্টি।
এখন তো অনেকের ঘরেই রাঙালু দিয়ে অনেক রকম মিষ্টি বানানো হচ্ছে,
তাই ভাবলাম সামনেই তো দোল বা হোলি, সেই জন্য মিষ্টি মুখ তো সেই দিন করতেই হবে। আর এইভাবে যদি রাঙালু দিয়ে ঘরেই আমি মিষ্টি বানিয়ে নিই,
Pantua সন্দেশ বা মিষ্টি যে কোনো কিছু বানালে দারুণ খেতে হয়।
আর রাঙালু দিয়ে এবছর কোনো মিষ্টি এখনও আমি বানাইনি, তো সেই জন্য ভাবলাম হোলির সময় বানিয়ে ফেলি। রাঙালুর মিষ্টি বানানোর জন্য যে রাঙালুগুলো আমি নিয়েছি সেগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গরম জলে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছ খুব সহজেই খোসাগুলো ছেড়ে চলে আসছে।
তোমরা চাইলে কিন্তু আগে থেকে খোসা ছাড়িয়ে রাঙালু সিদ্ধ করতেই পারো।
সবগুলো রাঙালুর খোসা খুব সহজেই ছাড়ানো হয়ে গেছে। এখন আমাদের খুব ভালো করে মেখে নিতে হবে, সেই জন্য একটা কাঁটা চামচের সাহায্য নিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি, কারণ রাঙালুগুলো যথেষ্টই এখনও গরম আছে সেই জন্য। একটু ঠান্ডা হয়ে গেলেই তারপরে হাত দিয়ে খুব ভালো করে এবারে মেখে নিচ্ছি। রাঙালুর ভেতরে একটুও যেন গোটা না থাকে সেইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। আর অনেক সময় দেখা যায় যে অনেকটা অংশ সিদ্ধ হয়নি, সেই জায়গাটা কিন্তু ফেলে দিতে হবে। এবারে আমাদের কিন্তু পুরোপুরি রাঙালু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে সামনে একটা জায়গা করে নিলাম, এর মধ্যে দিয়ে দেব যে দশ টাকার প্যাকেট আমুল দুধ, সেই আমুল দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি পুরোটাই। আবারও আর এক প্যাকেট আমি দুধ এখানে দেব, দু প্যাকেট আমুল দুধ এখানে দিচ্ছি। আমুল দুধ দিলে না টেস্টটা অনেক ভালো হয়, সেই জন্য দিচ্ছি। এবার মাখার জন্য ময়দা দিচ্ছি। যতক্ষণ না খুব ভালো করে মাখা হয় সেই অনুযায়ী ময়দা দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে সুজির ব্যবহারও করতে পারো। যেহেতু আমার রাঙালুর পরিমাণটা বেশি ছিল সেই জন্য ছয় থেকে সাত চামচের মতন এখানে ময়দা আমার লেগেছে। মিষ্টির যে সুন্দর শেপ সেটা আসবে না। খুব ভালো করে মাখা হতে গেলে ময়দা একটু দিতেই হবে, না হলে কিন্তু যেমনই মিষ্টি বানাও না কেন শেপটা ভালো হবে না। আমার আরেকটু কম লাগছিল বলে আমি আরেকটু ময়দা দিয়ে দিলাম। মিষ্টির জন্য রাঙালুর ডোটা খুব ভালো করে তৈরি হয়ে গেছে। এবারে হাতে এক চামচ ঘি নিয়ে খুব ভালো করে পুরোপুরি যে ডোটা বানানো হয়েছে তার মধ্যে লাগিয়ে দেব। দিলে কি হবে, যখন তুমি মিষ্টি বানাবে হাতে একটু জড়াবে না, আর সাইজগুলো খুব সুন্দর করে রেডি হয়ে যাবে। এই দেখো খুব সুন্দর একটা স্মুথ do বানানো হয়ে গেছে। একটা বাটির মধ্যে কিছুটা আমি নকুলদানা নিয়েছি, যে এই মিষ্টিগুলো বানাবো সেই মিষ্টির ভিতরে একটা করে নকুলদানা আমি দিয়ে দেব। এখানে তাড়াতাড়ি বানানোর জন্য দু হাতে করেই আমরা বানানো শুরু করে দিলাম। গোল লেচি করে নিয়েছি, ঠিক মাঝখানটা একটু আঙুল দিয়ে দাবিয়ে দেব, দিয়ে তার মধ্যে একটা নকুলদানা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে গোল করে যেন কোনো ফাটা চিহ্ন না থাকে সেই অনুযায়ী সরল গোল গোল করে মিষ্টিগুলো বানানো শুরু করে দিলাম।
আবারও বলি, তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিতেই পারো। এখানে একই রকম করে সব মিষ্টিগুলো বানিয়ে নেওয়া শুরু করে দিয়েছি। আর যেহেতু আমি এগুলো তেলে প্রথমে ভাজবো, সেই জন্য সাদা তেলেই ভাজবো। কেন সাদা তেলে মিষ্টি না ভাজলে তোমরা এদিকে ঘিয়েও ভাজতে পারো। ঘিয়ে ভাজলে স্বাদটা একটু ভালো হয়। আমি কিন্তু এখানে সাদা তেলেই ভাজবো। নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। কাছের বা দূরে যে বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাব। এবারে জল নিয়েছি কড়ার মধ্যে বেশ অনেকটাই। এই জলটা দিলাম কেন, এখানে একটু চিনির শিরা বানিয়ে নেব। আর তিন চারটে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর এক বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে একটা চিনির রস বানিয়ে নিতে হবে। ওইদিকে চিনির রসটা একটু হতে থাক, এইদিকে আমি কড়ার মধ্যে বেশ অনেকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব গরম হয়ে যেতে গ্যাসের জোরটা একটু মিডিয়াম করে দেওয়ার পরেই আমি একটা একটা করে মিষ্টি তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব জোরে যদি গ্যাসের জোরটা দেওয়া হয় মিষ্টিগুলো ফেটে যেতে পারে, তাহলে সেই জন্য আঁচটাকে মিডিয়াম করে রেখে খুব ভালো করে এপিট ওপিট করে, গোল যেহেতু গোল, নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো সুন্দর কালার আসা শুরু হয়ে গেছে। একদিকে যেই কালারটা একটু এসে গেছে, ঠিক উল্টে দিয়ে অপর পিঠটাও আবার এইভাবেই ভেজে নিচ্ছি। গ্যাসের জোরটা যদি খুব জোরে দেওয়া হয় মিষ্টিগুলো কিন্তু পুড়ে যাবে, সেই জন্য আমি গ্যাসের জোরটা একটু মিডিয়াম করে দিচ্ছি, আবার মাঝে মাঝে একটু করে বাড়িয়ে দিচ্ছি। এইভাবেই লাল লাল করে সুন্দর করে যখন কালারটা চলে আসছে, দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এখন সুন্দর করে কালার চলে এসেছে মিষ্টিগুলোর। এবারে আর বেশি ভাজবো না, আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু দেখতে খুব ভালো হয়েছে, তাই না? মনে হচ্ছে যেন এমনিই খাওয়া হয়ে যেতে পারে। হ্যাঁ সত্যি এমনিই কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। এবারে বাকি মিষ্টিগুলো তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এদিকে চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর যখনই ভাজা হয়ে যাচ্ছে মিষ্টিগুলো তখনই গরম অবস্থায় চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু করে নাড়িয়ে দিচ্ছি। বাকি মিষ্টি আবারও এক চালান ভাজা হয়ে গেছে, সেগুলো আমি দিয়ে দিলাম রসের মধ্যে। এইভাবেই যতবার দিচ্ছি একবার করে কিন্তু নাড়িয়ে দিচ্ছি। আবারও কিছু মিষ্টি ভাজতে বাকি ছিল, সেই মিষ্টিগুলো দিয়ে দিলাম। এবারে সমস্ত মিষ্টি ভাজা হয়ে গেছে, একসঙ্গে দিয়ে দিলাম। এবারে এই অবস্থায় যদি তিন চার ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। গন্ধটা খুব ভালো হওয়ার জন্য আমি হাফ চামচ একটু গোলাপ জল দিলাম। তোমাদের যদি এটা পছন্দ না থাকে তাহলে এটা বাদ দিতেই পারো, কোনো সমস্যা নেই। মিষ্টি খাওয়ার জন্য যদি তাড়াহুড়ো থাকে তাহলে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে দু মিনিটের জন্য মিষ্টিগুলোকে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা অফ করে দিয়েছি আর আমাদের রাঙালুর মিষ্টি কিন্তু একদম রেডি। এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, তাই না? বাড়ির মধ্যে যদি এইভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সত্যিই বলছি বাচ্চাদের মুখে হাসি আর ধরে না। শেষের দিকে ভিডিওটা তো আমাকে করতেই দিল না, বলল আমি নিজেই করবো জেম্মা, সেই জন্য ও নিজেই বসে পড়লো আর টেস্ট করে দেখে নিজেই বলে দিল যে জেম্মা দারুণ হয়েছে।
রাঙালুর মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই ভালো হয়েছে। সামনে দোল কিংবা হোলির দিনে অবশ্যই একবার বানিয়ে নিও। আজ তবে আসছি, দেখা হবে অন্য দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। কীরকম বলো খেতে?
দারুণ।
নরম হয়েছে?
হুম।
মিষ্টি হয়েছে?
হুম।
আচ্ছা।